গরুর খাদ্য হিসেবে সাইলেজ করা সবথেকে সহজ পদ্ধতি এখন আপনারা মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন। আমাদের এই চ্যানেলটির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমরা আপনাদের আজকে আমাদের মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেলের মাধ্যমে দেখাতে যাচ্ছি ভুট্টা ঘাস কিভাবে সাইলেজ করবেন। এই প্রক্রিয়াটি সাইলেজ করার উদ্দেশ্য হচ্ছে ঘাসকে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা এবং এর পুষ্টি উপাদান বৃদ্ধি করা, বিশেষ করে ফার্মেন্টেশনের মাধ্যমে এর পুষ্টি উপাদান বৃদ্ধি করা। তো আমরা ঘাস কুচিয়ে রেখেছি, অবশ্য একটু গাছের বয়স একটু বেশি, এরপরেও কোনো সমস্যা হচ্ছে না। আমরা এই চপার মেশিন থেকে আমরা এইমাত্র ঘাসটা কুচালাম এবং কুচানোর পর যেটা হয়েছে, ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দানাগুলো, এটা হচ্ছে আপনার
আরে ভাই, তুই তো ভুল কাজ করছ এটা। পলিথিন গুলো কাকে সাইড করে রাখে, ওই 15 সেলাই রাখতা খালি 15 সেলাই তার কেটে দিত, কেটে কেটে প্যাকেট বানাতা।
এই হচ্ছে অপরিপক্ক দানা, অর্থাৎ এটি অনেকটা মিল্ক অবস্থায় আছে। তো এইটা আমরা কুচিয়ে দিয়েছি। তো এখন এর উপরে যেটা করতে হবে, এই অবস্থায়ও রাখা সম্ভব, এছাড়া অন্য যেটা করা যাবে সেটাকে মোলাসেস দিয়ে প্রক্রিয়াজাতকরণ করলে এর ঘ্রাণটা অনেক সুন্দর হবে এবং খাদ্যের চাহিদাটাও বৃদ্ধি পাবে এবং পুষ্টি উপাদানটাও বৃদ্ধি পাবে। তো এক্ষেত্রে এক বালতি 20 লিটার পানিতে আপনারা 200 গ্রামের মতো মোলাসেস দিতে পারেন, এমনকি 100 গ্রামের মতো মোলাসেস দিতে পারেন। মোলাসেস কম বা বেশিতে খুব একটা সমস্যা হবে না। তো যেটা করতে হবে, এভাবে গাদে রেখে এরপরে মোলাসেস অর্থাৎ চিটাগুড় এটা ছিটাতে হবে। ছিটাও, এটা ঝাঁঝরি দিয়ে আপনারা ছিটাতে পারেন। আর যারা ঝাঁঝরি ব্যবস্থা করতে পারতেছেন না, তো তাদের জন্য হচ্ছে হাতে করে এটা করতে হবে। যেভাবেই করেন না কেন এটা খুবই সুন্দর হবে, ভালো হবে। এভাবে আপনি কয়েক বছর পর্যন্ত খাদ্য সংরক্ষণ করতে পারবেন। এছাড়া এটি খাওয়ানোর জন্য ন্যূনতম দিতে থাকো, ন্যূনতম 40 দিন সময় রেখে তারপরে কিন্তু খাওয়াবেন। 40 দিনের আগে এটা খাওয়ানো যাবে না। আমাদের এই যে কার্যক্রম চলতেছে, যে পলিথিন তৈরি করা হচ্ছে, বস্তার ভিতরে পলিথিন দেওয়া হবে এবং এই পলিথিনের ভিতরে এটি রাখা লাগবে। এই তুই পানি দে বেশি এরও, ও আবারই ইনস্ট্রাকশন দিচ্ছে। কাকা উল্টান উল্টান,
কইছিলাম তা আমার কথা শোনে নাই বেটা।
তোমাকে কের কথা কেউ শুনবে না, তোমরা সবাই মাতুব্বার, অথচ বোঝো না মূলত একজনও।
না, গাছ চালিয়ে খায় বুঝছো।
মোলাসেস যখন ব্যবহার করবেন তখন একটি বিষয় খেয়াল রাখতে হবে, নিচের ঘাস উপরে আনতে হবে, উপরের ঘাস নিচে আনতে হবে, অর্থাৎ সমস্ত জায়গায় কম বেশি এটা যেন মেশে, একেবারে পরিপূর্ণভাবে মেশানো সম্ভব না, তারপরে যতটুকু সম্ভব ততটুকু করতে হবে।
এটা দিয়ে দিলে ভালো হবে, সোজা হয়ে যাবে।
কাজের ফাঁকি লাগে।
মেশিন আমরা দাঁড়িয়ে রয়েছে, তারপর আপনার গাড়িগুলো জল লাগছে।
টোন কি করছে? আগে টোন সেটি আর কি টোন করে কথা টোন নয় সেটা হয় কিছু।
দর্শক, মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেলটি কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও প্রচার করে যাচ্ছে। এছাড়া আমাদের গ্রামীণ অঞ্চলে যে প্রকৃতি নিয়ে বিভিন্ন ডকুমেন্টারি তৈরি করে যাচ্ছে। মৃত্তিকা জীবন ও প্রকৃতি নির্মিত ভিডিওগুলো এখন ইউটিউব ছাড়া ইনস্টাগ্রাম, টিকটক এবং ফেসবুকে পাওয়া যাচ্ছে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। দাও কাকা, এবারে দাও, একটু বেশি করে দাও, পানি বেশি লাগবে না, পাতা শুকানো না অনেকটা, দাও।
বস্তা তুলেছে না?
মাঝখানটা আর এক ইয়া দিয়ে হয়ে যাবে। যতটুকু হয়েছে না দিলেও হয়।
ও দাদা, দাদা, ওটার সাথে কিন্তু এটা আরো।
পাড়ায় ফেলায় করবো তাই।
আমরা আপনাদের সাইলেজ প্রক্রিয়াজাতকরণ ব্যবস্থা দেখাচ্ছি। আমরা বাইরে থেকে একটি মজবুত ব্যাগ নিয়েছি এবং ভিতরে পলি ব্যাগ দিয়েছি, যাতে এর ভিতরে বাইরের থেকে কোনো বাতাস যেতে না পারে এবং ভিতরে কোনো বাতাস না আসতে পারে, এই জন্য আমরা এই ব্যবস্থা করেছি।
দাঁড়াও, আগে দিলি হবে না, খালি পাড়াতেই হবে। ওই যে ইতি বুঝাই দাও। হ্যাঁ, বাচ্চাটা আমার।
অর্ধেক বাস করে ফেলাও।
আরে না, পুঙ্গা বানছে না, তাই কি সমস্যা হয়েছে? হ্যাঁ, তাতে কি বলছো?
ওই কোনো মতে ডল বড় বইটে বাস করা লাগে না।
হবে না।
হ্যাঁ দেন, এখন দেন।
এই তলের ছোটটা খেয়ে দাও কে?
সব একসাথে, তোরটাই তো বললো।
আরে হয় বোঝে না, তুমি বোঝে না। সেটা আমরা শুধু খালি দিছি। বুড়ো হয়ে গেল বাতাসে।
সাইলেজ প্রক্রিয়াজাতকরণ যে কতটা সহজ এটা অনেকেই বোঝেন না বা জানেন না। তো আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে যাবেন যে কত সহজে সাইলেজ তৈরি করা যায়। অনেকে নিজ হাতে করেন না, যার কারণে এটা মনে করেন যে আসলে খুব একটা কঠিন কিছু। এটা কঠিন কিছু না, আপনারা করবেন। শুধু একটু নিয়ম মনে রাখবেন যে যখন ভুট্টাটা মিল্কিং অবস্থায় থাকে সেই অবস্থায় ভুট্টাটা কাটবেন, এরপরে কুচাবেন, কুচানোর পর চিটাগুড় দিয়ে প্যাকেটজাত করবেন। এবং প্যাকেটজাত করার জন্য অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হচ্ছে প্যাকেটজাত যেন কোনো প্রকার ভিতরে বাতাসটা থাকে। আরও পাড়াও, হ্যাঁ, সুন্দর করে বাতাস না থাকে এই বিষয়টা আপনাকে নিশ্চিত করতে হবে।
লাইন দেবো
না, লাইন এখন দেওয়ার দরকার না, এটা করে নিক।
না, ওই জায়গা তো অফ করে দিয়েছে।
হ্যাঁ পাগল
এ কথা কইস না, দে দে লাইন দে।
পলিথিন ভিতরে একটু বেশি খাই বাবা।
সাধারণত আপনারা 40 দিন পরে এই সাইলেজটি খাওয়াতে পারবেন। 40 দিন লাগে ফার্মেন্টেশন হতে। আপনারা আমাদের এই কালারটা দেখছেন, এটা অনেকটা সাইলেজের কালার চলে এসেছে। এর পিছনে কারণ বর্ষার জন্য আমরা একটু গাদা দিয়ে রেখেছিলাম, এই কারণে এটা দেখা যাচ্ছে।
আপনি দিয়ে দেখুন খাই কিরকম
দে যা, তোর মনে
যা
আর খাবেন নে,
চাইছে।
মনে করো একটা আফসোস হয়ে যায়।
এ হাওয়াতে ফেলায় না কোনো কিছু, তুমি সেদিন তো।
দর্শক, আমরা আপনাদের সাইলেজ দেখালাম এতক্ষণ। এই যে সাইলেজ প্রক্রিয়াজাতকরণ একেবারে সম্পূর্ণ শেষ। এখন যেটা করতে হবে, মুখটা সম্পূর্ণ আর অল্প কি ধরবে রে?
না
ধরবে না। মুখটা এয়ারটাইট করে বেঁধে দিতে হবে যাতে ভিতরের বাতাস বাইরে না আসতে পারে এবং বাইরের বাতাস ভিতরে না যেতে পারে। আপনাদের দেখালাম আমরা সাইলেজ প্রক্রিয়াজাতকরণ পদ্ধতিটা। এই দরিয়ান, এই ওখানে গেছিস কে তুই? সব টেলার দল। গরু কি খাচ্ছ দেখিস নাই কোনদিন?
আর একটা রয়েছে বুড়ো মানুষ গেছে, বুড়ো মানুষ সেও দেখতে গেছি কি যন্ত্রণা কি
দে বান্দা দে, ধর, ভিতরে এক বান্দা বাইরে এক বান্দা। আপনাদের প্রথম যে কাজটি করতে হবে, যে ভিতরে যে পলিথিন দেওয়া হয়েছে এই পলিথিনটা বেঁধে দিতে হবে প্রথম।
আমি নেই
আর এগুলো এভাবে চেপে চেপে বাতাসটা বের করে দেওয়ার চেষ্টা করতে হবে। এখানে চাপ, হ্যাঁ, বাতাস বের করে দেওয়া হয়েছে, এখন বেঁধে দিতে হবে। হয়ে গেল আমাদের সাইলেজ। বান বান পেঁচা।
দুই ফেললা দে, টন টন দুই ফেললা দে।
মোট দিয়ে দরকার আবার।
বাতাস না ঢুকতে তাই।
বাতাস ঢুকবে না, বাতাস বেরোবে না।
কি টুন?
টোন পচা পাচ্ছ ওইদেরটা নিয়ে।
দুই আন, দুই আন, দুইটা আন, দুইটা
হ্যাঁ, এটা দুই।
আরে অত জোরে টানতিস কে গা করে?
আন, দুইটা আন টোন, এ দুইটা টোন আন, ও টেলা দুইটা টোন আন।
আনবো আনবো দাদা, একটু সাইজ করে দিই।
সাইজ করার কি আছে, দুইটা একসাথে সাইজ কর।
তো অত জোরে সাবধান কি
না, দুটো এই একটা দিলে একটু ইয়ে
গা করে
আবার
চার গুণ দিলাম।
দিবি টাইট খালি
দুইটা টাইট দিয়ে ওই যে পেঁয়াজটা দিলে তো বাতাস যায় আসে না, এতে তো বাতাস যাবে আসবে কম বেশি।
কোন হয়ে যাবে না।
বেশি মোটালেই ও কাকা আটবে না নেই।
ওই যে দুইটা টোন যদি একসাথে এনে এইরকম ভাবে পেঁয়াজ দিলে তো সেটা ভালো হতো, তো বেশি বুঝলো।
হয় হয়, ও বেশি করবে মনে হলে আটে বেশি কেন ভ্যান চালায় কিরমের
তোমরা এক কাদা না ওই আর অত জোর দেওয়া লাগে না, জোর দেওয়ার
ভ্যান চালায়
হয় না।
যাক। এভাবে বেঁধে এরপরে এইটা আবার বেঁধে ফেলবেন। এ হচ্ছে আপনাদের সাইলেজ তৈরি পদ্ধতি।
এক করে দিলি এক।
এরপর একটি নির্দিষ্ট জায়গায় অন্তত 40 দিন রেখে তারপরে আপনারা এটা খাওয়াতে পারবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাদের অবশ্যই জানাবেন।